স্বাগতম গল্প ইতিহাস চ্যানেলে। আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এক হৃদয় ছোঁয়া ছোট গল্প রাজরানী। জীবনের গভীর অনুভূতি ও বাস্তবতার মিশেলে গড়া এই গল্পটি আপনাকে ভাবিয়ে তুলবে। চলুন শুরু করা যাক। তাহলে শুনুন রাজরানী। কাল তোমার ভালো লাগেনি চণ্ডীকে নিয়ে বকুনি। ও একটা ছবি মাত্র, কড়া কড়া লাইনে আঁকা, ওতে রস নাই। আজ তোমাকে কিছু বলবো, সে সত্যিকার গল্প। কুসমি অত্যন্ত উৎফুল্ল হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, তাই বলো। তুমি তো সেদিন বললে বরাবর মানুষ সত্যি খবর দিয়ে এসেছে গল্পের মধ্যে মুড়ে, একেবারে ময়রার দোকান বানিয়ে রেখেছে, সন্দেশের মধ্যে ছানাকে চেনাই যায় না। দাদামশাই বললে, এ না হলে মানুষের দিন কাটত না। কত আরব্য উপন্যাস, পারস্য উপন্যাস, পঞ্চতন্ত্র, কত কি সাজানো হয়ে গেল। মানুষ অনেকখানি ছেলে মানুষ, তাকে রূপকথা দিয়ে ভোলাতে হয়, আর ভূমিকায় কাজ নেই। এবার শুরু করা যাক। এক যে ছিল রাজা, তার ছিল না রাজরানী। রাজকন্যার সন্ধানে দূত গেল অঙ্গ বঙ্গ কলিঙ্গ মগধ কোশল কাঞ্চি। তারা এসে খবর দেয় যে মহারাজ, সে কি দেখলুম, কারুর চোখের জলে মুক্ত ঝরে, কারুর হাসিতে খসে পড়ে মানিক, কারুর দেহ চাঁদের আলোয় গড়া, সেই যেন পূর্ণিমা রাত্রির স্বপ্ন। রাজা শুনেই বুঝলেন কথাগুলি বাড়িয়ে বলা। রাজার ভাগ্যে সত্য কথা জোটে না অনুচরদের মুখের থেকে। তিনি বললেন, আমি নিজে যাব দেখতে। সেনাপতি বললেন, তবে ফৌজ ডাকি? রাজা বললেন, লড়াই করতে যাচ্ছি নে। মন্ত্রী বললেন, তবে পাত্রমিত্রদের খবর দিই। রাজা বললেন, পাত্রমিত্রদের পছন্দ নিয়ে কন্যা দেখার কাজ চলে না, তাহলে রাজহস্তি তৈরি করতে বলে দিই। রাজা বললেন, আমার একজোড়া পা আছে, সঙ্গে কয়জন যাবে পেয়াদা? রাজা বললেন, যাবে আমার ছায়াটা। আচ্ছা, তাহলে রাজবেশ পড়ুন, চুনি পান্নার হার, মানিক লাগানো মুকুট আর হিরে লাগানো কাকন আর গজমতির কানবালা। রাজা বললেন, আমি রাজার সং সেজেই থাকি, এবার সাজব সন্ন্যাসীর সং। মাথায় লাগালেন জটা, পরলেন কোপনি, গায়ে মাখলেন ছাই, কপালে আঁকলেন তিলক, আর হাতে নিলেন কমণ্ডলু আর বেলকাঠের দণ্ড। বোম বোম মহাদেব বলে বেরিয়ে পড়লেন পথে। দেশে দেশে রটে গেল, বাবা পিনাকীশ্বর নেমে এসেছেন হিমালয়ের গুহা থেকে, তার 125 বছরের তপস্যা শেষ হল। রাজা প্রথমে গেলেন অঙ্গদেশে। রাজকন্যা খবর পেয়ে বললেন, ডাকো আমার কাছে। কন্যার গায়ের রং উজ্জ্বল শ্যামল, চুলের রং যেন ফিঙের পালক, চোখ দুটিতে হরিণের চমকে ওঠা চাহনি। তিনি বসে বসে সাজ করছেন। কোনো বান্দি নিয়ে এলো স্বর্ণচন্দন বাটা, তাতে মুখের রং হবে যেন চাপা ফুলের মতো। কেউ বা আনল ভৃঙ্গলাঞ্ছন তেল, তাতে চুল হবে যেন পম্পা সরোবরের ঢেউ। কেউ বা আনল মাকড়সা জাল শাড়ি, কেউ বা আনল হাওয়া হালকা ওড়না। এই করতে করতে দিনের তিনটে প্রহর যায় কেটে, কিছুতেই কিছু মনের মতো হয় না।
সন্ন্যাসীকে বললেন, বাবা, আমাকে এমন চোখ ভোলানো সাজের সন্ধান বলে দাও যাতে রাজ রাজেশ্বরের লেগে যায় ধাঁধা, কাজকর্ম যায় ঘুচে, কেবল আমার মুখের দিকে তাকিয়ে দিনরাত্রি কাটে। সন্ন্যাসী বললেন, আর কিছু নাই তোমার? কন্যা বললেন, না, আর কিছুই না। সন্ন্যাসী বললেন, আচ্ছা, তাহলে আমি তবে চললাম, সন্ধান মিললে না হয় আবার দেখা দেব। বলে তিনি চলে গেলেন। গেলেন কলিঙ্গে। সেখানে আর এক হাওয়া। অন্দরমহলে রাজকন্যা মন্ত্রণা করছেন কি করে কাঞ্চি জয় করে তার সেনাপতি সেখানকার মহিষীর মাথা হেঁটে করে দিতে পারে, আর কোশলের গুমরও তার সহ্য হয় না। তার রাজলক্ষ্মীকে বান্দি করে তার পায়ে তেল দিতে লাগিয়ে গেবেন। সন্ন্যাসীর খবর পেয়ে ডেকে পাঠালেন, বললেন, বাবা, শুনেছি সহস্রগ্নি অস্ত্র আছে শ্বেতদ্বীপে, যার তেজে নগর গ্রাম সমস্ত পুড়ে ছাই হয়ে যায়। আমি যাকে বিয়ে করব, আমি চাই তার পায়ের কাছে বড় বড় রাজবন্দীরা হাত জোড় করে থাকবে, আর রাজার মেয়েরা বন্দিনী হয়ে কেউ বা চামর দোলাবে, কেউ বা ছত্র ধরে থাকবে, আর কেউ বা আনবে তার পানের বাটা। সন্ন্যাসী বললেন, আর কিছু নাই তোমার? কন্যা বললেন, আর কিছুই না। সন্ন্যাসী বললেন, সেই দেশ চালানো অস্ত্রের সন্ধানে চললাম। সন্ন্যাসী গেলেন চলে, বললেন ঠিক। চলতে চলতে এসে পড়লেন এক বনে। খুলে ফেললেন জটাজুট, ঝর্ণার জলে স্নান করে গায়ের ছাই ফেলে দিলেন ধুয়ে। তখন বেলা প্রায় 3 প্রহর। প্রখর রোদ, শরীর শ্রান্ত, ক্ষুধা প্রবল। আশ্রয় খুঁজতে খুঁজতে নদীর ধারে দেখলেন একটি পাতার ছাউনি। সেখানে একটি ছোট চুলা বানিয়ে একটি মেয়ে শাক পাতা চড়িয়ে দিয়েছে রাধার জন্য। সে ছাগল চড়ায় বনে, সে মধু জড়ো করে রাজবাড়িতে যোগান দিতে। বেলা কেটে গেছে এই কাজে। এখন শুকনো কাঠ জ্বালিয়ে শুরু করেছে রান্না। তার পরনের কাপড়টি খানি দাগ পড়া, তার দুই হাতে দুটি শাখা, কানে লাগিয়ে রেখেছে একটি ধানের শীষ। চোখ দুটি তার ভোমরার মতো কালো। স্নান করে সে ভিজে চুল পিঠে মেলে দিয়েছে যেন বাদল শেষের রাত্রি। রাজা বললেন, বড় খিদে পেয়েছে। মেয়েটি বলল, একটু সবর করুন, আমি অন্ন চড়িয়েছি, এক্ষুনি তৈরি হবে আপনার জন্য। রাজা বললেন, আর তুমি কি খাবে তাহলে? সে বলল, আমি বনের মেয়ে, জানি কোথায় ফলমূল কুড়িয়ে পাওয়া যায়, সেই আমার হবে ঢের। অতিথিকে অন্ন দিয়ে যে পুণ্যি হয়, গরিবের ভাগ্যে সহজে তা জোটে না। রাজা বললেন, তোমার আর কে আছে? মেয়েটি বলল, আছেন আমার বুড়ো বাপ, বনের বাইরে তার কুঁড়ে ঘর, আমার ছাড়া তার আর কেউ নেই। কাজ শেষ করে কিছু খাবার নিয়ে যাই তার কাছে, আমার জন্য তিনি পথ চেয়ে আছেন। রাজা বললেন, তুমি অন্ন নিয়ে চলো, আর আমাকে দেখিয়ে দাও সেই সব ফলমূল যেগুলো তুমি নিজে জড়ো করে খাও। মেয়েটি বলল, আমার যে অপরাধ হবে। রাজা বললেন, তুমি দেবতার আশীর্বাদ পাবে, তোমার কোনো ভয় নেই, আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো।
বাপের জন্য তৈরি অন্নের থালি সে মাথায় নিয়ে চলল। ফলমূল সংগ্রহ করে দুজনে তাই খেয়ে নিল। রাজা গিয়ে দেখলেন বুড়ো বাপ কুঁড়ে ঘরের দরজায় বসে। সে বললে, মা, আজ দেরি হলো কেন? কন্যা বলল, বাবা, অতিথি এনেছি তোমার ঘরে। বৃদ্ধ ব্যস্ত হয়ে বলল, আমার গরিবের ঘর, কি দিয়ে আমি অতিথি সেবা করব? রাজা বললেন, আমি তো আর কিছু চাইনে, পেয়েছি তোমার কন্যার হাতের সেবা। আজ আমি বিদায় নিলাম, আর একদিন আসব। 7 দিন 7 রাত্রি চলে গেল। এবার রাজা এলেন রাজবেশে। তার অশ্ব রথ সমস্ত রইল বনের বাইরে। বৃদ্ধের পায়ের কাছে মাথা রেখে প্রণাম করে বললেন, আমি বিজয়পত্তনের রাজা, রানী খুঁজতে বেরিয়েছিলাম দেশে বিদেশে, এতদিন পরে পেয়েছি। যদি তুমি আমায় দান করো, আর যদি কন্যা থাকেন রাজি। বৃদ্ধের চোখ জলে ভরে গেল। এলো রাজহস্তি, কাঠকুড়ানি মেয়েকে পাশে নিয়ে রাজা ফিরে গেলেন রাজধানীতে। অঙ্গবঙ্গ কলিঙ্গের রাজকন্যারা শুনে বলল, ছি! আসিল দিয়ারি হাতে রাজার ঝিয়ারি, খিড়কির আঙিনায় এসেছে নামটি পিয়ারি। আমি শুধালেম তারে, এসেছ কি লাগি? সে কহিল চুপে চুপে, কিছু নাহি মাগি। আমি চাই ভালো করে চিনে রাখো মোরে, আমার এই আলোটিতে মন লহ ভরে। আমি যে তোমার দ্বারে করি আসা যাওয়া, তাই হেথা বকুলের বনে দেয় হাওয়া। যখনই ফুটিয়া ওঠে যূথী বনময়, আমারে আঁচলে আনি তার পরিচয়। যেথা যত ফুল আছে বনে বনে ফোটে, আমারে পরশ পেলে খুশি হয়ে ওঠে। শরৎ তারা ওঠে ভোরে, তুমি থাকো এটা, আমিই দেখাই তারে ঠিক মতো দেখা। যখনই আমার শোনে নূপুরের ধ্বনি, ঘাসে ঘাসে শিহরণ জাগে যে তখনই। তোমার বাগানে সাজে ফুলের কেয়ারি, কানাতানি করে তারা এসেছে পিয়ারি। অরুণের আভা লাগে সকালের মেঘে, এসেছে পিয়ারি বলে বন উঠে জেগে। পূর্ণিমা রাতে আসে ফাগুনের দোল, পিয়ারি পিয়ারি রবে ওঠে উতরল। আমের মুকুলে হাওয়া মেতে ওঠে গ্রামে, চারিদিকে বাঁশি বাজে পিয়ারির নামে। শরতে ভরিয়া ওঠে যমুনার বাড়ি, কূলে কূলে গেয়ে চলে পিয়ারি পিয়ারি। আপনার জীবনের সবচেয়ে প্রভাব ফেলা গল্পটি কি? কমেন্টে লিখুন। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে এখনই আমাদের চ্যানেল গল্প ইতিহাসকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো। আরও হৃদয় ছোঁয়া বাংলা গল্প পেতে আমাদের সাথেই থাকুন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। ধন্যবাদ।